হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস নাইনের ভূগোলের বিবি কুণ্ডু গ্র্যান্ডসন্স প্রকাশনীর সমরেন্দ্রনাথ মোদকের যে ভূগোল ও পরিবেশ বই, এর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পৃথিবীর গতিসমূহ, এর অনুশীলনী যে প্রশ্নগুলো আছে তার উত্তর সম্পর্কে আলোচনা করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, বইয়ের পঁচিশ নম্বর পাতাতে পৃথিবীর গতিসমূহ দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে। প্রথমে এক নম্বরে ক আছে, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, মাল্টিপল চয়েস কোশ্চেন্স, প্রশ্নমান এক। এক নম্বর আছে, প্রথম যে ভারতীয় বিজ্ঞানী সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের কথা বলেন তিনি হলেন, উত্তর হবে ক আর্যভট্ট। দু নম্বর, পৃথিবীর আবর্তন গতিবেগ সবচেয়ে বেশি, উত্তর হবে ঘ নিরক্ষরেখায়। তিন নম্বর, পৃথিবী সূর্যের দূরত্ব সবচেয়ে কম হয় যে অবস্থায় তা হলো, উত্তর হবে ক অনুসূর অবস্থা। চার নম্বর, যে সালটি অধিবর্ষ নয় তা হলো, উত্তর হবে গ একুশশো। পাঁচ নাম্বার, সূর্যোদয়ের আগের অবস্থাকে বলা হয়, উত্তর হবে ক উষা। ছ নাম্বার, মেরুজ্যোতি দেখা যায় যে দেশে তা হলো, উত্তর হবে খ আলাস্কা। সাত নাম্বার, একুশ জুন থেকে বাইশ ডিসেম্বর সূর্যের আপাত গতি হলো, উত্তর হবে ক দক্ষিণায়ন। আট নাম্বার, পৃথিবীর কক্ষটি, উত্তর হবে গ উপবৃত্তাকার। ন নাম্বার, মকর সংক্রান্তির দিনটি হলো, উত্তর হবে খ তেইশ সেপ্টেম্বর। দশ নাম্বার, আমরা সারা বছরে পৃথিবীর উপর যতবার পাক খাই তা হলো, উত্তর হবে গ তিনশো পঁয়ষট্টি বার। এবার দেখো খ আছে, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, very short answer type questions, প্রশ্নমান এক। অ দিয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ করো, বলছে ড্যাশ পৃথিবীর আবর্তন ও পরিক্রমণের কথা প্রথম বলেন, উত্তর হবে Isaac Newton, sir Isaac Newton. দু নম্বর, পৃথিবীর কক্ষপথের দৈর্ঘ্য ড্যাশ কিলোমিটার, উত্তর হবে ছিয়ানব্বই কোটি কিলোমিটার। তিন নাম্বার, শতক বছর ড্যাশ দ্বারা বিভাজ্য হলে অধিবর্ষ হয়, উত্তর হবে চারশো দ্বারা বিভাজ্য হলে। চার নাম্বার, পৃথিবীতে জলবিষুব হয় ড্যাশ তারিখে, উত্তর হবে তেইশ সেপ্টেম্বর তারিখে। পাঁচ নাম্বার, নিরক্ষীয় অঞ্চল ছাড়া ড্যাশ অঞ্চলে কোনো ঋতু পরিবর্তন হয় না, উত্তর হচ্ছে মেরু অঞ্চলে কোনো ঋতু পরিবর্তন হয় না। ছ নাম্বার, ড্যাশ গতির প্রভাবে বায়ুর দিক বিক্ষেপ ঘটে, উত্তর হবে আবর্তন গতির প্রভাবে। সাত নাম্বার, গোধূলির পরবর্তী সময়কে ড্যাশ বলে, উত্তর হবে সন্ধ্যা বলে। ড্যাশ গতির আট নাম্বার দিয়েছে, ড্যাশ গতির কারণে দিনরাত্রির হ্রাস বৃদ্ধি ঘটে, উত্তর হবে পরিক্রমণ গতির কারণে দিনরাত্রির হ্রাস বৃদ্ধি ঘটে। ন নাম্বার, পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে ড্যাশ কোণে হেলে থাকে, উত্তর হবে সাড়ে ছেষট্টি ডিগ্রি। এবার দেখো আ সত্য মিথ্যা লেখো। প্রথমে এক নম্বরে দিয়েছে মহাশূন্যে পৃথিবী স্থির অবস্থায় ভেসে আছে, এটা হবে মিথ্যা। দু নম্বর, কলকাতার আবর্তন বেগ লন্ডনের থেকে বেশি, এটা সত্য। তিন নম্বর, সৌরদিনের তুলনায় নক্ষত্র দিন ছোট, এটা সত্য। চার নাম্বার, পরিক্রমণ গতিবেগ ভূপৃষ্ঠের সর্বত্র একই থাকে, এটা মিথ্যা। পাঁচ নাম্বার, বাইশ ডিসেম্বর উত্তর গোলার্ধে দিন সবচেয়ে ছোট হয়, এটা সত্য। ছ নাম্বার, একুশ মার্চ সারা পৃথিবীতে বসন্তকাল বিরাজ করে, এটা মিথ্যা। সাত নাম্বার, পৃথিবীর গতি পৃথিবীর একটি মাত্র গতি আছে, এটা মিথ্যা। আট নাম্বার, উত্তর গোলার্ধের ঋতুচক্র দক্ষিণ গোলার্ধের বিপরীত, এটা সত্য। ন নাম্বার, পৃথিবী ও মঙ্গলের আবর্তনকাল প্রায় সমান, এটা সত্য। দশ নাম্বার, রবিমার্গ দুই ক্রান্তীয় রেখায় সীমাবদ্ধ, এটা সত্য। এবার দেখো হর্ষই দিয়েছে ডান এবং বাম স্তম্ভ মেলাও। তো বাম দিকে দেওয়া আছে জলবিষুব, এর উত্তর হবে পাঁচ নাম্বার অর্থাৎ তেইশ সেপ্টেম্বর। তারপরে দেখো দিয়েছে কর্কট সংক্রান্তি, এটার উত্তর হবে এক নাম্বার অর্থাৎ একুশে জুন। তারপরে দেখো তিন নাম্বার দিয়েছে অপসুর, এটার উত্তর হবে ছয় অর্থাৎ চৌঠা জুলাই। চার নাম্বার দিয়েছে মহাবিষুব, এর উত্তর হবে দুই অর্থাৎ একুশে মার্চ। মকর পাঁচ নাম্বার দিয়েছে মকর সংক্রান্তি, এর উত্তর হবে চার নাম্বার অর্থাৎ বাইশে ডিসেম্বর। ছ নাম্বার দিয়েছে অনুসুর, এর উত্তর হবে তিন নাম্বার অর্থাৎ তেসরা জানুয়ারি। তাহলে এটা গেল ডান বাম। এরপর দেখো দীর্ঘই দিয়ে দিয়েছে দুই একটি শব্দে উত্তর দাও। এক নাম্বার দিয়েছে পৃথিবীর নক্ষত্র দিনের সময় কত? উত্তর হবে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড, ঠিক আছে। দু নাম্বার, পৃথিবী সূর্যের মধ্যে দূরত্ব কত? উত্তর হবে চোদ্দ কোটি ছিয়ানব্বই লক্ষ কিলোমিটার। তিন নাম্বার, কোন গ্রহের পরিক্রমণকাল সবচেয়ে বেশি? উত্তর হবে নেপচুন। চার নাম্বার, কোথায় পৃথিবীর আবর্তন বেগ শূন্য হয়? উত্তর হবে দুই মেরুবিন্দুতে, সুমেরু বিন্দু এবং কুমেরু বিন্দুতে। পাঁচ নাম্বার, মধ্যরাত্রির আগের মুহূর্তকে কি বলে? উত্তর হবে সন্ধ্যা বলে। ছ নাম্বার, কোন অবস্থানে পরিক্রমণ বেগ বৃদ্ধি পায়? উত্তর হবে অনুসুর অবস্থানে। সাত নাম্বার, কোথায় কোরিওলিস বল শূন্য হয়? উত্তর হবে নিরক্ষরেখায় কোরিওলিস বল শূন্য হয়। আট নাম্বার, কোন দিন বসন্ত বিষুব হয়? উত্তর হবে একুশে মার্চ। ন নাম্বার, কোন দিন উত্তর অয়নান্ত দিন হয়? উত্তর হবে একুশে জুন। দশ নাম্বার, পৃথিবীর অক্ষের দৈর্ঘ্য কত? উত্তর হবে উনত্রিশ কোটি নব্বই নব্বই উনত্রিশ কোটি নব্বই লক্ষ কিলোমিটার, ঠিক আছে। এগারো নম্বর, ফুকোর পরীক্ষা পৃথিবীর কোন গতিকে প্রমাণ করে? উত্তর হবে আবর্তন গতিকে। বারো নম্বর, পৃথিবীতে তাপমণ্ডল সৃষ্টি কোন গতির জন্য হয়? উত্তর হবে পরিক্রমণ গতির জন্য। তেরো নম্বর, কে বায়ুর গতি বিক্ষেপের সূত্র উদ্ভাবন করেন? উত্তর হবে তোমার ফেরেল।
চোদ্দ নাম্বার, কোন ঋতুতে অস্ট্রেলিয়ায় বড়দিন পালিত হয়? উত্তর হবে গ্রীষ্মকালে। পনেরো নাম্বার, মেরুজ্যোতি কোন সময় দেখা যায়? এটা তোমার বাইশ নাম্বার পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে মেরুজ্যোতি, এখানে কোন সময় দেখা যায়? দেখো এখানে দেওয়া রয়েছে বাইশে সেপ্টেম্বর থেকে একুশে মার্চ পর্যন্ত সুমেরুতে টানা ছ মাস, আবার একুশে মার্চ থেকে তেইশে মার্চ পর্যন্ত কুমেরুতে একটানা ছ মাস তোমার কুমেরু প্রভা দেখা যায়। অতএব তোমার এখান থেকে এতদূর পর্যন্ত লিখতে হবে। এরপরে দেখো আছে গ নাম্বার দিয়ে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, short type short answer type question, প্রশ্নমান দুই। প্রথমে এক নাম্বার দিয়েছে তোমার আবর্তন গতি কাকে বলে। বারো নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে বারো নাম্বার পাতাতে আবর্তন গতি কাকে বলে সেটা দেওয়া আছে। বারো নম্বর পাতা, এখানে দেখো আবর্তন গতি, এই যে তোমার আবর্তন গতি সংজ্ঞা, এইখান থেকে এতদূর পর্যন্ত লিখবে তাহলেই হবে তোমার আবর্তন গতি, ঠিক আছে। তারপরে দিয়েছে তোমার সৌরদিন কি, এটাও তোমার বারো নম্বর পাতাতেই আছে সৌরদিন। দেখো এই যে এখানে দেওয়া আছে সৌরদিন, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখবে তাহলেই হবে তোমার সৌরদিন। তারপরে দেখো দিয়েছে তিন নম্বরে উষা কি, চোদ্দ নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে উষা কাকে বলে, অর্থাৎ এই দেখো এখানে দেওয়া আছে Usha, dawn, D A W N Usha, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত লিখবে তাহলে তোমার হবে উষা। তারপরে দেখো চার নম্বর দিয়েছে গোধূলি কাকে বলে, এটাও চোদ্দ নম্বর পাতাতেই দেখো দেওয়া আছে উষা। তারপরে দেখো চার নম্বরে দেওয়া রয়েছে এই যে গোধূলি, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে তাহলে তোমার গোধূলিটা হয়ে যাবে। এরপরে কি আছে দেখো পাঁচ নাম্বার ফেরেলের সূত্র কি, পনেরো নম্বর পাতাতে চলে এসো। পনেরো নম্বর পাতাতে এই দেখো এখানে দেওয়া আছে ফেরেলের সূত্র, জেনে রেখো ফেরেলের সূত্র, অর্থাৎ এটার মধ্যে এই যেটা দেওয়া আছে এই যে ইয়েলো কালারে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, তাহলেই হবে তোমার ফেরেলের সূত্র। এরপরে দেখো দেওয়া আছে এগারো নাম্বার দক্ষিণায়ন কাকে বলে, ঠিক আছে। আঠেরো নাম্বার পাতাতে চলে এসো। আঠেরো নাম্বার পাতাতে সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন, এই দেখো এখানে তোমার পরিক্রমণ বেগ এবং এই যে তোমার দক্ষিণায়ন দেখতে পেয়েছো, এই যে উপরের দিকে দেখো দেওয়া আছে দক্ষিণায়ন, হ্যাঁ দেখতে পাচ্ছ আঠারো নম্বর পাতাতে এই যে দক্ষিণায়ন, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখবে। আর এই যে দক্ষিণায়নের দিকে যে বৈশিষ্ট্যগুলো আছে, এই উত্তরায়ণ আর দক্ষিণায়নের পার্থক্য লিখেছে, তো দক্ষিণায়নটা যেহেতু আছে এই দক্ষিণায়নের চারটে বৈশিষ্ট্য লিখে দেবে, আর কাকে বলে এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই হবে, ঠিক আছে। এরপরে দেখো কি আছে, বলছে কক্ষ কি, আঠারো নম্বর পাতাতে চলে এসো। এখানে দেখো দেওয়া আছে কক্ষ কি, এই দেখো তোমার এই যে তোমার ইয়ে করা আছে, এই দেখো এখানে আছে কক্ষ, এই যে অক্ষ আর কক্ষের মধ্যে পার্থক্য আছে, তাহলে কক্ষ কি এই যে এইখানে তোমার কক্ষপথটা, এই যে সংজ্ঞাটা এখানে দেওয়া আছে, এই যে প্রথমে সংজ্ঞাটা লিখে দেবে, কক্ষ কি, পৃথিবী যে নির্দিষ্ট উপবৃত্তাকার পথে সূর্যকে প্রদক্ষিণ করে তাকে কক্ষ বা কক্ষপথ বলে, এতদূর লিখলে। তারপরে এই যে কক্ষের দিকে যে পার্থক্যের যে কক্ষের দিকে যে চারটে লেখা আছে, এই চারটে বৈশিষ্ট্য তোমরা লিখে দেবে, তাহলে কিন্তু প্রশ্নের উত্তরটা ঠিক হবে। এরপরে দেখো তেরো নাম্বার দিয়েছে অনুসুর অবস্থান কাকে বলে, এটা উনিশ নাম্বার পাতাতে দেখো আছে, এই যে অনুসুর অবস্থান, এই যে অনুসুর অবস্থান দেখতে পাচ্ছ, অনুসুর অবস্থান। তাহলে যে সংজ্ঞা যেটা আছে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে অনুসুর অবস্থান, তার ফলাফলগুলো আছে ফলাফলটা লিখে দেবে, তাহলে এতদূর পর্যন্ত লিখলেই তোমার হয়ে যাবে। এরপরে কি আছে দেখো চোদ্দো নাম্বার অধিবর্ষ কি, সতেরো নাম্বার পাতাতে চলে এসো। সাতান্ন নাম্বার পাতায় দেখো এখানে দেওয়া আছে অধিবর্ষ, এই যে তোমার অধিবর্ষ সৌর বছর, তারপরে দেখো নক্ষত্র বছর, এখানে তোমার এই যে তোমার একটা দিন বাড়িয়ে দেওয়া হয় কম হওয়ার জন্য, একে অধিদিন, হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার অধিবর্ষ, এই যে অধিবর্ষ এবং অধিদিন। এবার দেখো এখানে অধিবর্ষ, এখানে তিনশো পঁয়ষট্টি দিন আঠাশ ফেব্রুয়ারি, এই যে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে এই বৈশিষ্ট্যটা দিয়ে দেবে, তাহলে তোমার হয়ে যাবে, ঠিক আছে। অধিদিন অর্থাৎ উনত্রিশ ফেব্রুয়ারি যে দিনটা বাড়ানো হয় সেটা হচ্ছে তোমার অধিদিন, আর পুরো ইয়েটা হলে সেটা হচ্ছে তোমার অধিবর্ষ। তাহলে এই দেখো অধিবর্ষতে ফেব্রুয়ারি মাসে যে একদিন বাড়ানো হয় সেটা হচ্ছে তোমার অধিদিন। তাহলে এই গেল তোমার অধিবর্ষ। এরপরে দেখো কি আছে, অধিবর্ষের পর সুমেরুপ্রভা কক্ষ, অধিবর্ষের পরে দেখো আছে পনেরো নম্বরে মহাবিষুব কি, কুড়ি নম্বর পাতাতে চলে এসো। কুড়ি নম্বর পাতাতে দেখো এখানে আছে তোমার মহাবিষুব, এই দেখো এই যে কুড়ি নম্বর পাতা, এই যে বিষুব, বিষুবটাকে তোমার যে মহাবিষুব, এই দেখো এই দিনটিকে মহাবিষুব বলা হয়। অর্থাৎ এই যে এইখান থেকে তোমার অর্থাৎ বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত, একুশে মার্চের সময় উত্তর গোলার্ধে নাতিশীতোষ্ণ বা শ্রেষ্ঠ আবহিক অবস্থান থাকায় দিনটিকে মহাবিষুব বলা হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ দেখো এখানে দেওয়া আছে এই যে মহাবিষুব, হুম, তাহলে মহাবিষুব কি এখান থেকে তোমরা পেয়ে যাবে। তাহলে কারণ কি এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলে কিন্তু মহাবিষুবটা হয়ে যাবে। অর্থাৎ একুশে মার্চের যে ঘটনাটা পুরোটাই এখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, তাহলে তোমার মহাবিষুবটা হয়ে যাবে। এরপরে কি আছে দেখো, মহাবিষুবর পরে জলবিষুব কাকে বলে, এটাও একুশ নম্বর পাতাতে দেখো, একুশে মার্চের পরে এই যে তোমার একুশে জুনের অবস্থান আছে, হুম, তেইশে সেপ্টেম্বর, এবারে তোমার মহা মহাবিষুব হচ্ছে তোমার একুশে মার্চ, আর জলবিষুব তোমার ওই একুশ নম্বর পাতাতে, একুশ নম্বর পাতাতে আছে তোমার জলবিষুব, এই পরের পাতাতে। অর্থাৎ এই যে এখানে তোমার যেটা দেওয়া রয়েছে শারদ বিষুব আর জলবিষুব, তেইশে সেপ্টেম্বরের যে অবস্থাটা আছে, এই যে তেইশে সেপ্টেম্বর, এই তেইশে সেপ্টেম্বরের অবস্থাটা পুরো এইখান থেকে এই এত দূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, আর তার সঙ্গে সঙ্গে এই ছবিটাও কিন্তু তোমরা দিয়ে দেবে, তাহলে কিন্তু জলবিষুবটা পরিষ্কার বোঝা যাবে। এরপরে কি আছে দেখো, সতেরো নাম্বার, কর্কট সংক্রান্তি বলতে কি বোঝো? কুড়ি নাম্বার পাতাতে চলে এসো। এখানে দেখো দেওয়া আছে কর্কট সংক্রান্তি, হুম কর্কট সংক্রান্তি এবং মকর সংক্রান্তি এই দুটো দিন হয়। তো কর্কট সংক্রান্তি যেটা আছে সেটা হচ্ছে তোমার একুশে জুনের যে অবস্থাটা দেখতে পাচ্ছ আশা করি, ও একুশে জুনের যে অবস্থাটা এটাকে বলছে কর্কট সংক্রান্তি। এই যে কর্কটক্রান্তি রেখার ওপর লম্বভাবে পড়ে এবং এখান থেকে পুরো এই যে একুশে জুনের যে অবস্থাটা আছে, অর্থাৎ কুড়ি পাতার এই একুশে মার্চের পর এখান থেকে শুরু করে একুশ পাতাতে একেবারে চব্বিশ ঘন্টা রাত বিরাজ করে, এত দূর পর্যন্ত তোমার হবে কর্কট সংক্রান্তি, ঠিক আছে। তারপরে দেখো আছে কর্কট সংক্রান্তির পরে বলছে মকর সংক্রান্তি কি, এটা একুশ পাতাতে দেখো দেওয়া আছে। এই যে মকর সংক্রান্তি মানে তোমাকে এই যে বাইশে ডিসেম্বরের যে অবস্থাটা আছে এইটাকে লিখতে হবে, অর্থাৎ এইখান থেকে পুরোপুরি এতটা লিখতে হবে তোমার মকর সংক্রান্তি সম্পর্কে। আর যদি বৈশিষ্ট্য দিতে যাও, এই যে কর্কট সংক্রান্তি মকর সংক্রান্তির পার্থক্য আছে, মকর সংক্রান্তির দিকে যে চারটে লেখা আছে এই চারটে লিখে দেবে। তারপরে দেখো দেওয়া আছে উনিশ নাম্বার, সুমেরু প্রভা কাকে বলে? বাইশ নাম্বার পাতাতে চলে এসো। বাইশ নাম্বার পাতাতে এই দেখো এখানে দেওয়া আছে সুমেরু প্রভা। এই যে তেইশে সেপ্টেম্বর থেকে দেখতে পাচ্ছ, প্রথমে লিখবে মেরু প্রভা কোনটাকে বলে, এবারে তেইশে সেপ্টেম্বর থেকে একুশে মার্চ পর্যন্ত সুমেরুতে একটানা ছ মাস রাত চলাকালীন যে মেরুজ্যোতি দেখা যায় তাকে সুমেরু প্রভা বলে, অর্থাৎ এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে সুমেরু প্রভা, ঠিক আছে। তারপরে কি আছে দেখো সুমেরু প্রভার পরে নিশীথ সূর্য কি, ওই বাইশ নাম্বার পাতাতেই দেখো আছে নিশীথ সূর্য মানে রাতের সূর্য। তাহলে রাতের বেলাতে যখন সূর্য দেখা যাচ্ছে তখন সেটাকে বলছে নিশীথ সূর্য। তাহলে এই দেখো এখানে দেওয়া আছে নিশীথ সূর্য, উপরের দিকে নিশীথ সূর্য, এই যে নিশীথ সূর্য, অর্থাৎ এইখান থেকে এত দূর পর্যন্ত তোমাদেরকে লিখে দিতে হবে নিশীথ সূর্য। এরপরে দেখো আছে ঘ, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নাবলী, short explanatory answer type question, প্রশ্নমান তিন। এক নম্বর আছে আবর্তন গতির অপর নাম আহ্নিক গতি কেন? বারো নম্বর পাতাতে চলে এসো। বারো নম্বর পাতাতে দেখো দেওয়া আছে আবর্তন গতির অপর নাম আহ্নিক গতি কেন। এই দেখো বারো নম্বর, এখানে দেখো দেওয়া রয়েছে এই যে আবর্তন গতির অপর নাম আহ্নিক গতি কেন। তাহলে এখান থেকে এত দূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। নেক্সট যেটা আছে দেখো বলছে দু নাম্বার, পৃথিবীর আবর্তন বেগ সর্বত্র একই নয় কেন? তেরো নাম্বার পাতাতে দেখো দেওয়া আছে এই যে পৃথিবীর আবর্তন বেগ সর্বত্র এক নয় কেন। এখানে তোমার টোটাল তিনটে দেওয়া আছে, এই তিনটে এত দূর পর্যন্ত করে দেবে তাহলেই হবে। এরপরে দেখো আছে তিন নাম্বার, পৃথিবীর আবর্তনের প্রভাবে আমরা ছিটকে পড়ি না কেন? হ্যাঁ, এটা তোমার তেরো নম্বর পাতাতেই আছে দেখো, আবর্তনের প্রভাবে আমরা ছিটকে পড়ি না, অর্থাৎ এই যে দেখো দেওয়া আছে আবর্তন প্রভাবে আমরা ছিটকে পড়ি না কেন, তাহলে এইখান থেকে এত দূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে ছিটকে পড়ি না। এরপরে দেখো দেওয়া আছে চার নাম্বার, আবর্তন গতি ও পরিক্রমণ গতির মধ্যে পার্থক্য লেখো। চব্বিশ নাম্বার পাতাতে চলে এসো, এখানে দেখো দেওয়া আছে আবর্তন গতি এবং পরিক্রমণ গতির মধ্যে পার্থক্য, চারটে পার্থক্য দেওয়া আছে, এই চারটে পার্থক্যই দিয়ে দেবে। এরপরে দেখো আছে পাঁচ নাম্বার, পৃথিবীর অক্ষ ও কক্ষের মধ্যে পার্থক্য লেখো। আঠেরো নাম্বার পাতাতে দেখো চলে এসো। আঠেরো নাম্বার পাতাতে অক্ষ এবং কক্ষের দেখো যে চারটে পার্থক্য দেওয়া আছে, এই চারটে পার্থক্যই দিয়ে দেবে। এরপরে দেখো আছে ছ নাম্বার, শীতকালে সূর্যকে বড় এবং গ্রীষ্মকালে ছোট দেখায় কেন? উনিশ নাম্বার পাতাতে চলে এসো। দেখো এটা অপসূর অনুসূর অবস্থানের জন্য, শীতকালে বড় কারণ এই সময় অনুসূর চলে, আর গ্রীষ্মকালে ছোট অর্থাৎ এই সময় অপসূর চলে, ঠিক আছে। তাহলে দেখো এখানে যে অপসূর অনুসূর যেটা আছে এইটাই তোমাদেরকে লিখতে হবে। এবং এখানে এই যে শীতকালে বড় এবং গ্রীষ্মকালে ছোট হয় কেন, এখানে দেখো এই যে সূর্যের অপসূর অনুসূর অবস্থার মধ্যে যে সূর্য অবস্থানটা লেখা আছে না, দেখো এখানে এইখানে তোমার দেখো লেখা আছে এই সময় দূর থেকে সূর্যকে ছোট দেখায় আর অনুসূর অবস্থায় সূর্যকে কিছুটা বড় দেখায়। তাহলে এটাই হচ্ছে তোমার কারণ, বুঝতে পেরেছো? তাহলে এটা লিখে দেবে, তাহলে কিন্তু তোমার হবে। এরপরে কি আছে দেখো, ছোট, তারপরে সাত নাম্বার আছে অপসূর এবং অনুসূরের মধ্যে পার্থক্য কী। উনিশ নম্বর পাতাতে দেখো এই যে অপসূর এবং অনুসূরের মধ্যে পার্থক্য আছে, এই পার্থক্যটা লিখে দেবে, তাহলেই কিন্তু হবে। এরপরে আছে কি দেখো আট নাম্বার, অধিবর্ষ কেন গণনা করা হয়। সতেরো নম্বর পাতাতে চলে এসো। এখানে দেখো এই যে অধিবর্ষ দেওয়া আছে, এখানে কেন গণনা করা হয়, এই যে প্রয়োজনীয়তা, এই প্রয়োজনীয়তাটা লিখে দেবে তাহলেই হবে। এইখান থেকে এত দূর পর্যন্ত তোমাকে লিখতে হবে, তাহলেই হবে তোমার প্রয়োজনীয়তা। এরপরে দেখো কি আছে, অপসূর ন নম্বর আছে মেরুজ্যোতি কেন সৃষ্টি হয়। বাইশ নম্বর পাতায় চলে এসো। বাইশ নম্বর পাতাতে দেখো দেওয়া আছে মেরুজ্যোতি কেন সৃষ্টি হয়। এই যে বাইশ নম্বর পেজ আছে, এখানে দেখো এই যে মেরুজ্যোতি নিরক্ষীয় অঞ্চলে বড়দিন হয় কেন, তারপর ঋতু পরিবর্তন সারাদিন, মেরুজ্যোতি কেন সৃষ্টি হয়, মেরু প্রভা বা মেরুজ্যোতি সৃষ্টির কারণ। এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে সৃষ্টির কারণ দেওয়া আছে, এই সৃষ্টির কারণটা তোমাদের এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দিতে হবে, তাহলেই তোমার হবে মেরুজ্যোতি সৃষ্টির কারণ। এরপরে দেখো আছে দশ নাম্বার, পৃথিবীতে কেন ঋতু পরিবর্তন হয়। তেইশ নাম্বার পাতায় চলে এসো। এখানে দেখো এই যে ঋতু পরিবর্তন আছে, ঋতু পরিবর্তন কেন হয় তার কারণ, ঋতু পরিবর্তন এবং কারণ যে এই যে দেখো দেওয়া আছে, এই যে দুটি কারণ, এই যে দিন রাত্রির হ্রাস বৃদ্ধি, সূর্যরশ্মির পতন কোণ। অতএব এই যে দুটি মূল কারণ দিয়েছে, এইখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে কারণ, ঠিক আছে। এরপরে দেখো আছে ইও দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নাবলী, অর্থাৎ লং অ্যান্সার টাইপ কোশ্চেন, প্রশ্নমান পাঁচ। এক নম্বর আছে চিত্রসহ সূর্যের দৈনিক আপাত গতির ধারণা দাও। তেরো নম্বর পাতাতে চলে আসো। দেখো এখানে সূর্যের দৈনিক আপাত গতির ধারণা তেরো নম্বর পাতাতে।
এই যে আছে সূর্যের দৈনিক আপাত গতি, ঠিক আছে। এই যে দেখো সূর্যের দৈনিক আপাত গতি এখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে, তাহলে কিন্তু হবে। এরপরে কি আছে দেখো, সূর্যের দৈনিক আপাত গতির পরে দু নাম্বার চিত্রসহ আবর্তন গতির তিনটি ফলাফল বিবরণ করো। চোদ্দ নাম্বার পাতায় চলে এসো। এখানে দেখো এই যে আবর্তন গতির ফলাফল এই যে দেওয়া আছে সূর্যোদয়, সূর্যাস্ত, দিনরাত্রি সংগঠন, এখানে চোদ্দ পাতাতে দুটো দেওয়া আছে। তারপরে পনেরো পাতাতে চলে এসো, এখানে দেখো আরও প্রায় চারটে দেওয়া রয়েছে। তো এগুলোর মধ্যে এখানে তোমাদের তিনটি ফলাফল চেয়েছে, যে কোনো তিনটে ফলাফল দেবে আর তার ছবিটা অবশ্যই দেবে, ঠিক আছে। এখানে প্রত্যেকটারই ছবি আছে, ছবিটা দেওয়ার চেষ্টা করবে। এরপরে দেখো আছে চিত্রসহ কোরিওলিস বল ও তার প্রভাব উল্লেখ করো। পনেরো নম্বর পাতায় চলে এসো। দেখো এখানে কোরিওলিস বল এই যে তোমার দেওয়া রয়েছে কোরিওলিস বল নিচের দিকে, এই যে বই সংজ্ঞা প্রথমে কাকে বলে দেবে এবং কোরিওলিস বলের তোমার যে বৈশিষ্ট্য এবং কোরিওলিস বলের প্রভাব, অর্থাৎ যেটা জানতে চেয়েছে কোরিওলিস বলের প্রভাব উল্লেখ করো। প্রভাব মানে তোমার বৈশিষ্ট্যটা দিয়েছে যে নিয়ন্ত্রক, এবং তোমার প্রভাবটা আছে ষোলো পাতাতে। ষোলো পাতাতে চলে এসো। এখানে দেখো প্রভাব দেওয়া রয়েছে নিয়ত বায়ু এবং সমুদ্র স্রোতের গতিবিক্ষেপ, দুই নম্বর আকস্মিক বায়ুর দিক বিক্ষেপ এবং অন্যান্য দিক বিক্ষেপ। তাহলে তোমরা পনেরো পাতাতে কোরিওলিস বল কাকে বলে এবং ষোলো পাতাতে প্রভাব যে তিনটে আছে এই তিনটে লিখে দেবে, তাহলে তোমার হয়ে যাবে। এরপরে দেখো আছে চার নাম্বার চিত্রসহ রবি মার্গ ব্যাখ্যা করো। সতেরো নম্বর পাতাতে দেখো আছে রবি মার্গ, এই দেখো নিচের দিকে দেওয়া আছে রবি মার্গ। তাহলে এই যে রবি মার্গটা এখান থেকে শুরু করবে এবং পরের পাতাতে অর্থাৎ আঠেরো নাম্বার পাতাতে এই যে এত দূর পর্যন্ত তোমাদের লিখতে হবে রবি মার্গ, এবং তার সঙ্গে এই যে ছবিটা দেওয়া আছে এই ছবিটা কিন্তু রবি মার্গের ছবি, এই ছবিটা কিন্তু দিতে হবে। এরপরে প্রশ্ন আছে দেখো রবি মার্গের পর চিত্রসহ পৃথিবীর অপসূর ও অনুসূর অবস্থা বিশ্লেষণ করো। আঠেরো নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে থেকে শর্ট প্রশ্ন তো আগে করাই হয়েছে, এই যে অপসূর এবং অনুসূর অবস্থা, এবং এখানে তোমার ছবিটা অপসূর অবস্থাটা তোমার দেওয়া আছে আঠেরো পাতায়, এই যে নিচের দিকে আঠেরো পাতায় এই যে এক নম্বর আছে অপসূর অবস্থা, আর উনিশ পাতাতে দেওয়া আছে অনুসূর অবস্থাটা, অর্থাৎ এইখানে এসে তোমার শেষ হচ্ছে, ঠিক আছে। এবং এখানে যে ছবিটা আছে এই ছবিটা দিয়ে দেবে। আর যদি অপসূর অপস অনুসূর অবস্থার মধ্যে বৈশিষ্ট্য দিতে চাও তাহলে এই যে পার্থক্য থেকে অপসূরের দিকে যেগুলো আছে সেগুলো অপসূরের বৈশিষ্ট্য, আর অনুসূরের দিকে যেগুলো আছে সেগুলো অনুসূরের বৈশিষ্ট্য, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। এরপরে দেখো সর্বশেষ প্রশ্ন আছে পৃথিবীতে কিভাবে ঋতু পরিবর্তন হয় তা চিত্রসহ ব্যাখ্যা করো। তেইশ পাতাতে চলে এসো। এখানে দেখো ঋতু পরিবর্তন সুন্দর করে দেওয়া আছে কিভাবে হয়, অর্থাৎ এই যে পদ্ধতিটা আছে, এই যে পদ্ধতিটা, এই প্রথমে আছে গ্রীষ্মকাল, তারপরে দু নম্বর শরৎকাল, তিন নম্বর শীতকাল, চার নম্বর বসন্তকাল। অতএব এইখান থেকে শুরু করে এই এত দূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে ঋতু পরিবর্তনের জন্য যে ছবিটা আছে এই ছবিটা দিতে হবে। তাহলে দেখো আমি সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।